২৭ মে বিকেল ৪টা সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায় মোটরসাইকেলে কয়েকজন অস্ত্র হাতে একটি পাজেরো গাড়ির দিকে গুলি ছুড়ছে। চালক দ্রুত গতিতে গাড়িটি পেছনে নিয়ে যাচ্ছেন। গুলিতে আহত হলেও এ যাত্রায় প্রাণে বেঁচে যান গাড়ির আরোহীরা। খুলনা জেলায় সপ্তাহ জুড়ে বিভিন্ন স্থানে ঘটছে এমন হামলা সংঘর্ষের ঘটনা। কখনো গুলি করে, কখনো ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হচ্ছে প্রতিপক্ষকে। এক সপ্তাহে মহানগর ও জেলায় এমন অন্তত ১০টি সহিংসতার ঘটনায় নিহত হয়েছেন ৬ জন। আধিপত্য বিস্তার, রাজনৈতিক দ্বন্দ্ব, জমিঘের দখল নিয়ে বিরোধ, মাদক বিক্রি, পারিবারিক দ্বন্দ্বসহ বিভিন্ন কারণে ঘটছে এসব অপরাধ। এতে উদ্বেগ, উৎকণ্ঠা আর শঙ্কায় দিন কাটছে নাগরিকদের।
বাড়ি নিশ্চিন্তে ফিরতে পারে, এটাই হচ্ছে আমি চাই।
বাসার থেকে বেরোয় আর বাসায় ফিরতে পারছি না, এরকম পরিস্থিতি থেকে আমাদের রক্ষা।
বাচ্চা নিয়ে স্কুলে যাচ্ছি, তাও রিকশায় অনেক ঝামেলা হচ্ছে।
সচেতন নাগরিক হিসাবে উদ্বিগ্ন তো বটেই, কিন্তু কেন হচ্ছে এগুলো? এগুলো তো বন্ধ হওয়া প্রয়োজন, কেন এটা নাগরিকদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হচ্ছে।
অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, সংকট কাটাতে আইন শৃঙ্খলা বাহিনীকে পেশাদারিত্ব ঠিক রেখে আইন প্রণয়নের পাশাপাশি জোর দিতে হবে প্রয়োগেও।
আইনের প্রয়োগ যেখানে অনুপস্থিত, অপরাধ কিন্তু সেখানে সংস্কৃতিতে রূপ নেয়। এই জায়গাটাই কিন্তু আমাদের কঠোরভাবে দমন করতে হবে। সময় উপযোগী আইন প্রয়োগ এবং প্রণয়ন এবং সেটার কঠোর প্রয়োগ, এটাকে নিশ্চিত করা প্রয়োজন।
তবে এত সব অপরাধ হলেও বিভাগীয় পুলিশের শীর্ষ কর্মকর্তার দাবি, ভালো রয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। আর মহানগর পুলিশ বলছে, অস্থিরতার সুযোগে কোনো সন্ত্রাসী মাথাচাড়া দিলে ছাড় পাবে না কেউ।
অন্যান্য যে 10টা জেলা, সেই 10টা জেলাতে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের আইন শৃঙ্খলা ভালো আছে। আমরা চেষ্টা করছি এটাকে আরও উত্তরণ ঘটাতে।
ঘটনা যেটাই হোক সেটা আমরা কিন্তু তদন্ত করে খুব দ্রুততম সময়ে সেটার রহস্য উদ্ঘাটন করা, এটার আমরা চেষ্টা করি।
গত এক সপ্তাহে এসব ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে গ্রেফতার হয়েছে অন্তত ৭ জন। তানজিম আহমেদ, সময় সংবাদ, খুলনা।